হাঁস খাতি হবে, হাঁস ব্যাগের মধ্যে। হ্যাঁ, এই কথা সে কাজ, হাঁস ধরে নিয়ে চলে আইছি, কোনো কথা হবে না।
চলো, চলছে হাঁস প্রসেসিংয়ের কাজ। সাত কিলোমিটার পথ পাড়ি দিয়ে নিয়ে এসেছি হাঁসটাকে, আজকে সুন্দর করে কেটে কুটে নিয়ে যাব। কাটা শেষ, আবার বাড়ির দিকে রওনা। চলো। আর চলতে চলতে আমাদের সেই শীতলি গ্রামের সেই ভাইরাল কফি হাউস বা চার আড্ডা, সেটা দেখা হয়ে গেল। আর এখানে অনেকগুলো ছেলে পেলে মানে পোলাপান দোলনায় দুল খেলতেছে, কি মজা, আহ শৈশব।
দোলনাতে সুখ খেলে।
তবে আজকে রান্না হবে প্রেশার কুকারে, হাঁসের মাংস বলে কথা মামা। তবে সাথে একটু টক দিয়ে দিলাম সস, যাতে হাঁসের গন্ধটা না থাকে, এজন্য একটু সস দিয়ে দিলাম।
হাঁসের মাংস।
আর সাথে তো খিচুড়ি ভাত আছেই। রান্না প্রায় শেষ, চলো ছাদে নিয়ে চলো। এই যে খিচুড়ি, কি সুন্দর কালার। এবার চলো কলার পাতায় করে খাওয়া হবে আজকে, অনেক মজা হবে। দেখুন কালারটা কি সুন্দর এসেছে হাঁসের মাংসের। এই যে কলার পাতায় খাওয়া শুরু হয়ে গেল, সেই পুরাতন আমলে ফিরে গেছি, সবাই একসাথে বসে খাচ্ছি। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।